বন্ধুরা দেখো, তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন চিকেন রেসিপি। নাম হচ্ছে চিকেন
কেমন হচ্ছে বললা না তো?
স্টিক্স বা চিকেন স্যাটেল। তো দেখো, টমেটোর, ক্যাপসিকাম আর চিকেন দিয়ে, পেঁয়াজ দিয়ে পরপর আমরা প্রথমে কাঠিতে কেটে নিয়েছি। এরপর এটাকে সুন্দর করে আমরা ভেজে নেব। তো একদম ঘরোয়া পদ্ধতিতে সুন্দর একটা টেস্টের খাবার বন্ধুরা। দেখো, এর সঙ্গে কিছু কর্নফ্লাওয়ার, বেসন আর হালকা পরিমাণে একটু চালের গুঁড়ো, এগুলো সব পাইল করে নিয়ে এখন এগুলোকে আমরা একটা তাওয়ায় ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর একটা টেস্টিং টেস্টের একটা ঘরোয়া রেসিপি বন্ধুরা, তোমরাও ঘরে বানিয়ে খেতে পারো এভাবে। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা, খেতেও খুব সুস্বাদু এবং খুব টেস্টি। যারা এখনও।